আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য সর্বশেষ বিধান বা শরীয়ত হল আল Quran. Quran পরিপূর্ণ জীবন বিধান। কিয়ামতকাল পর্যন্ত এই পবিত্র কুরআনই হল মানুষের জীবন চলার একমাত্র পথিকৃৎ বা দিক নির্দেশনা। আহমদীয়া মুসলিম জামাতের পবিত্র প্রতিষ্ঠাতা প্রতিশ্রুত মসিহ ও ইমাম মাহদী আলাইহিস সালাম এর কাছে ইলহাম হয়েছে, আল খায়রু কুল্লুহু ফিল Quran, সমস্ত কল্যাণ একমাত্র কুরআনেই নিহিত রয়েছে। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি কুরআনকে সম্মান করবে সে ঊর্ধ্বলোকে সম্মান লাভ করবে। বর্তমান যুগে একদিকে যেমন পবিত্র কুরআনের শিক্ষার প্রচার ও প্রসার হচ্ছে, অন্যদিকে তেমনি চলছে একে ধ্বংস করার বা কলঙ্কিত করার নানা অপপ্রয়াস। আল্লাহর কালাম পবিত্র Quran বিরোধী এহেন সকল ঘৃণ্য অপচেষ্টার বিরুদ্ধে আহমদীয়া মুসলিম জামাত বিশ্বব্যাপী ব্যাপক জিহাদের সূচনা করেছে। তবে এই জিহাদ অস্ত্র দিয়ে নয়, বরং পবিত্র Quran ও তার শিক্ষাকে পৃথিবীর সকল ভাষাভাষী মানুষের কাছে পৌঁছে দেওয়ার এক অনবদ্য ও অভূতপূর্ব কর্মসূচির মাধ্যমে। আজ পৃথিবীতে একমাত্র আহমদীয়া মুসলিম জামাতই বিশ্বে একশোটি ভাষায় পবিত্র কুরআনের অনুবাদ প্রকাশের এক বৈপ্লবিক ও মহান কর্মসূচি হাতে নিয়েছে। ইতোমধ্যে চুয়াত্তরটি ভাষায় অনুবাদ সম্পন্ন হয়ে প্রকাশিত হয়েছে। বাকিগুলো অনুবাদ চলছে এবং অতি শীঘ্রই তা প্রকাশ লাভ করবে। এছাড়া এই জামাত ইতোমধ্যে একশোটি ভাষায় পবিত্র কুরআনের বিষয়ভিত্তিক অনুবাদ প্রকাশ করেছে।
ये रोज़ कर मुबारक सुबहाना मैं अरानी, ये रोज़ कर मुबारक सुबहाना मैं अरानी।
বাংলাদেশে আহমদীয়া মুসলিম জামাত প্রতিষ্ঠার শতবার্ষিকী উদযাপনের অংশ হিসেবে গত আঠারো জানুয়ারি ঢাকাস্থ এই জামাতের কেন্দ্রীয় কার্যালয় দারুত তবলিগে পবিত্র কুরআনের এক অনন্য সাধারণ প্রদর্শনীর আয়োজন করা হয়। এতে দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ, সুশীল সমাজের প্রতিনিধি, মানবাধিকার ব্যক্তিত্বসহ উল্লেখযোগ্য সংখ্যক দর্শক আগ্রহ সহকারে ঘুরে ঘুরে প্রদর্শনীটি দেখেন।
जब तेरा नूर जाता रहा अंधेरा। ये रोज कर मुबारक।
শেষে তারা মন্তব্য বইতে মন্তব্য লিখেন।
सुबहाना मैया रानी, ये रोज कर मुबारक।
এ বিষয়ে বিস্তারিত অনুষ্ঠান আপনারা এমটিএর বাংলা অনুষ্ঠানে দেখতে পারবেন।
सुबहाना मैया रानी।